আমাদের একজন অন্য ধর্মাবলম্বী ভাই তিনি একটি প্রশ্ন পাঠিয়েছেন তিনি লিখেছেন আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হলো আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্ম গ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষভাবে কোন কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের এই ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে উপস্থাপন করবার জন্য আর এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ আল্লাহরবুল আলমিন প্রত্যেকটা মানুষকে জন্মসূত্রে আল্লাহর ভাষায় আল্লাহ নবী সাল্লা সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন ওয়াহি গাইরে মাতুর মাধ্যমে ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌলুদ্দিন ইউলাদ আল ফিতরা প্রতিটি মানুষ জন্মসূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই স্রষ্টা সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণার এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মা সম্পর্কে বলেছেন তার পরিবার থেকে যে দীক্ষা পায় পরিবার তাকে যেদিকে গাইড করে সে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিক ভাবে যে গাইডেন্স পায় সেই গাইডেন্সের আলোকে এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্মগ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ বলেছেন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমরা যদি কেউ অন্য ধর্মকে জানার চেষ্টা করি বিশেষ করে আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্যান্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন তারা যদি দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন করেন পাঠ এবং পড়েন আমার বিশ্বাস একটা সময়ে তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্তভাবে তিনি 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 ব্যবহার করে আল্লাহর বোঝার চেষ্টা করা আল্লাহ যে কোনো মানুষের জন্য যে আপনি পারিবারিকভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন এর পাশাপাশি আরো যে সমস্ত বিষয় আস আছে সেগুলো তথ্য আপনার বিশেষ করে মুসলমান হলে নির্দিষ্ট শর্তে আপনি অন্য ধর্মের গ্রন্থ পড়তে আপনাকে ইসলাম নিষেধ করে না বিশেষ করে যখন আপনার সেই জায়গাগুলোতে যাওয়ার মতো বিচরণ করার মতো যথেষ্ট পুঁজি আপনার কাছে থাকবে অন্য ধর্মাবলম্বী ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মোহভাবে একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি একসময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ পালন করতেন দুই হাজার নয় দশ এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডিতে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধহয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখালেন ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান পলিটিশিয়ান ছিলেন ছিলেন পাওয়ারফুল তিনি কোরআন এবং সাল্লামের সিরাত এটাকে করে একটা উনি অধ্যয়ন করেছেন হলো মুসলমানদের দোষ ধরার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনের করিমটা একটু পড়ুন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি পুরো জীবনীটা একবার পড়ুন আপনি এটা পড়ার পর মুক্ত মনে পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লাহিমের যে দিন আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্নাদ দিন আইদাল্লাহ ইসলাম এই আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মহভাবে পড়েন এবং নবীামের সিরাতটা আপনি পাঠ করেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়তের পথে পরিচালিত হওয়ার তফিক দান করুন ইসলামে নারীদের সাক্ষী পুরুষদের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুইজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষী পর্যায়ের বিষয়টি বুঝিয়ে বললে ভালো হতো দেখুন ইসলামে সাক্ষর দেওয়ার ক্ষেত্রে একজন পুরুষের সাক্ষ্য দুইজন নারীর সাক্ষর সমান এখন বাহ্যিকভাবে মনে হতে পারে যে এখানে নারীকে একটু কম দেওয়া হলো কিনা তো এটার মূল উত্তরে প্রবেশের আগে আমি যেটি বলতে চাই তা তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদের ক্ষেত্রে বিধিবিধান দিয়েছেন তার সবগুলো যথোপযুক্ত আল্লাহর বিধানের কোনোটার উপযুক্ততা যথার্থতা যদি আমার বুঝে না আসে তাহলে বুঝতে হবে এটা আমার সীমাবদ্ধতা এটা আমার সীমাবদ্ধতা আমি সৃষ্টি হয়ে সষ্টার সকল আদেশ নিষেধের তাত্ত্বিক তাৎপর্য এবং তার যৌক্তিক দিক এটা আমার উদ্ধার করতে পারাটা আবশ্যক নয় বরং যুক্তির দাবি হলো আমি সৃষ্টি হয়ে স্রষ্টার সব আদেশ শিশুদের যথার্থ তোমার বুঝে আসবে না এ না আসাটাই বরং স্বাভাবিক একজন সামান্য গাড়ি চালক সামান্য একজন প্রহরী একজন ছোট চাকরি করা মানুষ তিনি প্রতিষ্ঠান মালিকের অনেক সিদ্ধান্তের যৌক্তিকতা বুঝতে পারেন না না পারাটাই স্বাভাবিক কারণ যে তিনি যদি সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতেন তাহলে তিনি তারপর যা পৌঁছে যেতেন আল্লামা ইকবাল বলেছেন জু সামাজমে আগেই ও ফের খোদা কেউ কার হুয়া যাকে আপনার বিবেক বুদ্ধি দিয়ে সবকিছু রপ্ত করতে ফেলেছেন পেরে চলেছেন তিনি আবার আল্লাহ হয় কিভাবে আল্লাহ তো সেই মহান সত্তা যে আপনার বিবেক দিয়ে বুদ্ধি দিয়ে তার সবকিছু আপনি রপ্ত করতে পারবেন না এখানেই তো তার বিশালত্ব এখানেই তো তার মাহত্ত্ব ছোট একটা উপমা দেই এখন বিদ্যুৎ আছে আমরা জানি আমাদের ঢাকা শহরে যে তারগুলো ঝুলে আছে এক এক এলাকায় আপনার যে রাস্তাঘাটে পিলারের রাস্তার ধারে পিলারে যে সমস্ত তারগুলো ঝুলে আছে। বিরাট জঞ্জাল দেখতে খুব দৃষ্টিকটু লাগে আমাদের অনেক কিছু হয়েছে কিন্তু তারগুলো দেখতে খারাপ দেখা যায়। এখন ধরা যাক আজ থেকে একশো বছর আগের একজন মানুষ পৃথিবীতে এখন ফিরে আসে যুক্তির খাতিরে শুধু আমরা ধরে নেই যে একজন মানুষ একশো বছর আগের ছিলেন তিনি ফিরে এসেছেন তিনি এই বৈদ্যুতিক যে টেকনোলজি এ সম্পর্কে কোনো ধারণা তার নাই এ ভদ্রলোক এসে সুন্দর করে একটা চাকু নিয়ে বা ধারালো কিছু নিয়ে তিনি এই তারগুলো একেবারে পরিপূর্ণভাবে সাফ করে দিয়েছেন কেটে কারণ এগুলো দেখতে খারাপ দেখা যাচ্ছিল শহরের সৌন্দর্য নষ্ট করছিল তিনি পরিষ্কার করে দিয়েছেন তার এ পরিষ্কার করার কারণে তাকে গ্রেপ্তার করে থানা জেলে নেওয়া হলো এরপরে তার নামে মামলা হলো তার নামে মৃত্যুদণ্ডের রায় আসলো এবং তাকে মৃত্যুদণ্ড দিতে নেওয়া হলো এই লোক যদি বলে যে আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার কি যৌক্তিকতা থাকতে পারে বলো আমি সামান্য একটু তার কাটছি ভালোর জন্য কাটছি যদি খারাপও করে থাকি তো একটা জঞ্জালিত আমাকে মৃত্যুদণ্ড কেন দিতে হবে যদি বলা হয় যে তোমার এই তার কাটার কারণে বহু হসপিটালে লাইফ সাপোর্টে থাকা রোগী মারা গেছে তোমার তার কাটার কারণে বহু ক্ষয়ক্ষতি হয়েছে এই জন্য তোমাকে শাস্তি দিতে হবে এই যুক্তি দিয়ে তাকে বোঝানো যাবে বলেন একশো বছর আগের মানুষ পৃথিবীতে আজকে আসছে সে বিদ্যুৎ সম্পর্কে কোনো ধারণা নেই দেখেও নেই কিছু এই লোককে যতই যুক্তি দিয়ে বোঝানো হোক যে তোমার সামান্য এই তার কাটার কারণে অনেক ক্ষতি হয়ে গেছে এটা কি সে বুঝবে বুঝবে না আমরা যে এক জায়গায় সুইচ দিলে আরেক জায়গায় ফ্যান ঘোরা শুরু হয় এখন তো আপনার কমান্ডে অর্ডার করা যায় এই যে ওয়ালে সুইচ দিলে ফ্যান ঝোলে ফ্যান ঘুরে আবার সুইচ বন্ধ করলে ফ্যান থেমে যায় এই টেকনোলজি যিনি জানেন না এরকম দুইশো বছর আগে দেড়শো বছর আগে একশো বছর আগের মানুষ যদি পৃথিবীতে আজকে এসে তাকে যদি বোঝানো হয় যে টিপ দিলে এটা ঘুরবে সে বলবে ইয়ার কি মারো না এটা কিভাবে সম্ভব তো মানুষের টেকনোলজি সম্পর্কে ধারণা না থাকলে তার কাছে সেটা অযৌক্তিক মনে হয় ইলজিক্যাল মনে হয় তো যিনি টেকনোলজির সৃষ্টিকর্তা আল্লাহর টেকনোলজি সম্পর্কে আপনার যদি আইডিয়া না থাকে আপনি প্রশ্ন তুলবেন এটা কিভাবে সম্ভব আমরা একবার সোহান আল্লাহ বললে এতগুলো গাছ হয়ে যায় জান্নাতে এটা এটা হয়ে যায় এগুলো শুনে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে কিভাবে সম্ভব মুখ দিয়ে সোহান আল্লাহ বলবার ওখানে গাছ হয়ে যাবে কেমনে সম্ভব এখন আপনারা ভয়েস কমান্ড সম্পর্কে জানেন ভয়েস কমান্ড এমনভাবে সেট করা সম্ভব যে এখান থেকে আপনি ভয়েস কমান্ড দিবেন আরেক জায়গায় কাজ শুরু হয়ে যাবে সম্ভব না সম্ভব না তো মানুষের টেকনোলজি যদি এই হয় তাহলে আল্লাহ টেকনোলজি কিনা হতে পারে তো এই জন্য ভাই আমি প্রশ্ন উত্তর প্রথমে বলতে চাই আমি হয়তো একটা যুক্তি আপনাকে দিতে পারবো সবচেয়ে বড় যুক্তি হলো আল্লাহ রব্বুল নির্দেশ করেছেন মেয়েদের দুজনের সাক্ষ্য পুরুষদের একজনের সাক্ষর সমান এর পেছনে যুক্তিকতা কি তাৎপর্য কি যথার্থতা কি আমার বুঝে আসুক আর না আসুক এটাই সত্য এটাই বাস্তবতা এর নামে ইমান আর যদি বলেন যে আমার বুঝে আসলে আমি মানবো না বুঝে আসলে মানবো না তাহলে তো আল্লাহর প্রতি ইমান আনলেন না আপনার বুঝের প্রতি ইমান আনলেন যাই হোক এখানে সাক্ষের একটা ব্যাপার হলো যে সাধারণত সাক্ষ্য দেওয়ার যে বিষয়গুলো ঘটে এগুলো সাধারণত দেখে মেয়েদের দেখার পসিবিলিটি কম থাকে তারা থাকেন পর্দায় তারা থাকেন বাসা বাড়িতে তারা থাকেন নিজস্ব আঙ্গিনা নিজস্ব আলোয় পুরুষদের সাক্ষ্য দেওয়ার সম্ভাবনা এবং তাদের সাক্ষ্য দেওয়ার সুযোগ অনেক বেশি থাকে নারীদের জন্য সেটা অনেক কঠিন থাকে তারা থাকেন পর্দার মধ্যে তাদের পর্দার মধ্যে থেকে সাক্ষ্য দেওয়া সাক্ষ্য দেওয়ার জন্য সংশ্লিষ্ট বিষয়ে দেখা প্রত্যক্ষ করা তুলনামূলক একটু কঠিন এবং সম্ভাবনা অনেক কম হয়তো সেই কারণে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে ধর্ত করা হয়েছে এর বাইরে আরো বহু যৌক্তিকতা বিভিন্ন গবেষকরা বিশ্লেষকরা দিয়েছেন আমি মূল সূত্র সেটাই বললাম যে আল্লাহ তারা যেটা বলেছেন এর যুক্তি যৌক্তিক আর কিছু হতে পারে না